প্রাণীদের হাস্যকর মুহূর্ত, তাই আজকে আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে বলে দিচ্ছি, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন এবং ভিডিওটি যদি এখনও লাইক না দিয়ে থাকেন তাহলে এখনই লাইক দিয়ে দিন এবং কমেন্টে জানান যে ভিডিওগুলো আপনার কেমন লাগে। এখানে দেখুন এই যে কুকুরটির অবস্থা, এখানে একদম তার চোখগুলো একদম মার্বেলের মতন আর জিভটা একদম বের করে দিয়েছে, মানে তাকে দেখে মনেই হচ্ছে না যে এটা আসল কুকুর। আর এখানে এই যে এই ছোট ইঁদুরটিকে দেখুন, মানে সে মনে হয় কিছু খেয়েছে তাই এই অবস্থা, মানে সে নাচা শুরু করে দিচ্ছে। ভাগ্যিস যে এটা চিনে না, তাহলে ধরেই খেয়ে ফেলতো, আর বাংলাদেশ হলে তো তাকে সেখানে মেরে ফেলতো। এখানে দেখুন এই ছোট বিড়ালটির অবস্থা, আর এখানে কুকুরটি দেখুন, মানুষটি গেল কিন্তু কুকুরটি গেল না। আর এখানে দেখুন এতগুলো প্যারার মাঝখানে কুকুরটি পড়ে গেছে, মানে এতগুলো ছেলের মাঝখানে একটি মেয়ে থাকলে যা হয়। আর এখানে দেখুন এই বক্সের ভিতর কিন্তু একটি বিড়াল আছে, আর বিড়ালটির জোশ দেখছেন, জোর কত বেশি, পুরো একদম বক্স শুদ্ধ নিয়ে যাচ্ছে, এটা মানে তার বৃষ্টি লাগবে না। আর এখানে এই যে দেখুন এটা কিন্তু একটা ভাল্লুক, আর ভাল্লুক কিন্তু তার নিনজা টেকনিক পেয়েছে, আর কোথা থেকে এসেছে সেটা জানি না। এখানে দেখুন এখানে তাদের কিন্তু দাওয়া দিচ্ছে কারা, দেখুন পানির যে পশু থাকে তারা। এখানে দেখুন রুটি বানাচ্ছে, কিন্তু এখানে কি করছে এই বিড়ালটি রুটি বানানোর চেষ্টা করতেছে, মানে এটা অনেক হাস্যকর একটি জিনিস। আরে এই যে এই কুকুরটিকে দেখুন এখানে দৌড়াতেছে, কিন্তু সে কি করতেছে পা ধরার চেষ্টা করতেছে, যেটা কিনা কখনোই সম্ভব না। আর এখানে দেখুন এই যে এর মাথাটা একদম আটকে গেছে, আর সে মাথা বের করতে চাচ্ছে কিন্তু পারতেছে না। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনই ভিডিওতে লাইক দিয়ে দিন, চ্যানেলে নতুন আসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আবারও দেখা হবে আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।